নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করতে। আগস্ট মাস চলছে, আর আগস্ট মাস যেহেতু শুরু হয়ে গেছে, সেহেতু আগস্ট মাসে কোন কোন রাশির জন্য ভালো এবং খারাপ আমরা তো অবশ্যই আলোচনা করব। তবে আজকে আমরা আলোচনা করব বারোটা রাশিকে নিয়ে যে আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে। তার মধ্যে মাত্র ছটা রাশিকে আমরা এখানে অত্যন্ত ভালো পেয়েছি, তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন ছয় রাশির জাতক বা জাতিকাদের জন্য এই আগস্ট মাস অত্যন্ত ভালো হতে চলেছে। এই আগস্ট মাসে কারা কর্মক্ষেত্রে অত্যন্ত ভালো ফল লাভ করতে চলেছেন, কোন ছয় রাশির জাতক বা জাতিকাদের জীবনে প্রচুর পরিবর্তন আসতে চলেছে আগস্ট মাসে, আমরা আজকের ভিডিওটির মাধ্যমেই আপনাদের বিস্তারিত জানাতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনার জন্মরাশিটি যদি আপনি জানেন তাহলে অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। গ্রহগত অবস্থান অনুযায়ী এই যে রাশিচক্রের বারোটা রাশি রয়েছে, এক একজন এক এক রকম ফল কিন্তু পাবেন। কর্মক্ষেত্রে সেই ফলের কিছু তারতম্য কিন্তু ঘটবে, তাই কারোর ভালো হবে তো কারোর খারাপ হবে। আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। আগস্ট মাসে গ্রহগত যে অবস্থান, মিথুন রাশিতে দুটো গুরুর সহাবস্থান, বৃহস্পতি এবং শুক্র। শুক্র একুশে আগস্ট পর্যন্ত রাশি পরিবর্তন করে পরবর্তী কর্কট রাশিতে গমন করবেন। আর কর্কট রাশিতে বর্তমানে অবস্থান করছেন রবি এবং বুধ। রবি সতেরোই আগস্ট এবং বুধ তিরিশ আগস্ট রাশি পরিবর্তন করে পরবর্তী সিংহ রাশিতে গমন করবেন। আর সিংহ রাশিতে অবস্থান করছে কেতু। কন্যা রাশিতে অবস্থান মঙ্গলের। মাসের প্রথম দিন চন্দ্র তুলা রাশিতে অবস্থান করেছে। প্রত্যেকটা ক্ষেত্রে আড়াই দিন অন্তর তিনি রাশি পরিবর্তন করছেন। কুম্ভ রাশিতে রাহু এবং মীন রাশিতে শনি অবস্থান করছে। এই গ্রহগত অবস্থান রাশিচক্রের বারোটা রাশির এক একজন এক এক প্রকার ফল কিন্তু পাবেন। কর্মক্ষেত্রে সেই ফলের পরিবর্তন ঘটবে, কারোর ভালো হবে কারোর খারাপ হবে। তো চলুন আজকের ভিডিওয়ে আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকব। প্রথমেই হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কর্মক্ষেত্রে এই যে রবির দৃষ্টিগত সম্পর্ক, এর ফলে মাসের প্রথম দিকটায় কর্মক্ষেত্রে একটা পূর্ণ সুফল প্রাপ্তি কিন্তু আসবে। সেই প্রাপ্তিতে কিছু বাধা আসবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। পরবর্তী ভাগ তুলনামূলকভাবে অত্যন্ত শুভ হতে চলেছে। নেক্সট হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই আগস্ট মাসেই আপনাদের কর্মক্ষেত্রে রাহুর অবস্থান অনেক ভালো হবে। শনির বক্রগতি, বৃহস্পতির সঙ্গে সম্পর্ক, যে কারণে কর্মক্ষেত্রে একটা শুভ ফল কিন্তু আপনি লাভ করতে চলেছেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে শনির অবস্থান এবং মঙ্গলের সঙ্গে দৃষ্টিগত সম্পর্ক, যে কারণে কর্মক্ষেত্রে সুফল প্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাই সতর্ক থাকুন, ঝামেলায় জড়িত হয়ে পড়তেই পারেন, তাই সেদিকটা খেয়াল রাখবেন। কর্কট রাশি, আগস্ট মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রের সঙ্গে ক্ষেত্র অধিপতির দৃষ্টিগত সম্পর্ক থাকার ফলে দারুণ ফলপ্রাপ্তি ঘটবে। চিন্তার কোনো কারণ নেই, আনন্দে থাকুন। সিংহ রাশি, সিংহ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রের সঙ্গে শনির দৃষ্টিগত সম্পর্ক হলেও সিংহের ক্ষেত্র অধিপতির কারণে কর্মক্ষেত্রে শুভ ফল লাভ অবশ্যই করবেন। কন্যা রাশি, এই আগস্ট মাসে কর্মক্ষেত্রে দুটো গুরুর অবস্থান কন্যা রাশিকে কর্মক্ষেত্রে খুবই শুভ ফল কিন্তু এই সময় প্রদান করতে চলেছেন। তুলা রাশি, তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে রবির অবস্থান থাকার কারণে মাসের প্রথম দিকটাই আপনারা দেখবেন কর্মক্ষেত্রে কিছু শুভ ফল পেতে গিয়ে বাধা আসবে, কিন্তু পরবর্তীতে অনেক ভালো ফল আপনি লাভ করবেন। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে কেতুর অবস্থান বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে সফলতা প্রাপ্তিতে কিছু বাধা দান করতে চলেছে। ধনুরাশি, ধনুরাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে মঙ্গলের অবস্থান এবং শনির সঙ্গে দৃষ্টিগত সম্পর্ক কর্মক্ষেত্রে পূর্ণ সফলতা প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। মকর রাশি, মকর রাশির জাতক বা জাতিকাদের এই আগস্ট মাসে বৃহস্পতির যে দৃষ্টিগত সম্পর্ক কর্মক্ষেত্রের সঙ্গে থাকছে, যে কারণে আপনারা দেখবেন এই সময় দারুণ ফল কিন্তু অবশ্যই পাবেন। কুম্ভ রাশি, কর্মক্ষেত্র অধিপতির অবস্থান এবং দৃষ্টি সম্পর্ক অনুযায়ী কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে পূর্ণ সফলতা প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেক কম। মীন রাশি, মীন রাশির জাতক বা জাতিকারা যারা আছেন এই আগস্ট মাসেই কর্মক্ষেত্রে খুব ভালো ফল অবশ্যই আপনারা পাবেন। তো আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারলেন যে আগস্ট মাসে এই বারোটা রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে। তার মধ্যে মাত্র ছয়টি রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল আপনারা জানতে পেরেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।